কোরআনে কারিমের মধ্যে আছে, ফেরেশতা দিয়ে গলা ধাক্কা দিয়ে দুই নাম্বার জগৎ থেকে আল্লাহ তাআলা তিন নাম্বার একটা জগতে পাঠাইলেন, যেই জগতে রানিং এখনো পর্যন্ত আমি আপনি আছি, এই জগৎটার নাম হলো আলমে দুনিয়া, দুনিয়া নামক জগৎ। একটু আওয়াজ দিয়ে বলবেন তো, এই জগৎটার নাম কি? দুনিয়া। তাহলে পিছনে যেমন দুইটা জগৎ আমরা রেখে আসছি, সামনেও আরো দুইটা জগৎ আছে। আমরা মাঝখানে বড় বেকায়দা বিপদে আছি, সময় খুব কম। কারণ পিছনে যারা আছে আমাদের পিছনে, তারা আমাদেরকে ধাক্কায়, কয় তোমরা দুনিয়াটা খালি না করলে তো আর আমরা যাইতে পারি না। ডিসিপ্লিন ঠিক রাখতে হবে না। এক গ্রুপ চলে যাবে, আর এক গ্রুপ এই মাঠে আসবে, খেলবে। তো যারা পিছনে আছে দুই জগতে, তারা আমাদেরকে ধাক্কায়, কয় তোমরা মাঠটা না ছাড়লে তো আর আমরা যাইতে পারি না, তোমরা যাও। আর যারা সামনের দুই জগতে যারা আছে, এরা আমাদেরকে টানে, কয় তোমরা না আসলে তো আর বিচারটা শুরু হয় না, জান্নাত জাহান্নামের ফয়সালা হয় না। তাহলে পিছন দিক থেকে দুইটা জগৎ যারা আছে এরা ধাক্কায়, যারা সামনে আছে এরা টানে। আমরা বর্তমানে মাঝখানে আছি দুনিয়া নামক জগতে। আমার যদি এই দুটা কথা আপনারা বোঝেন, তাহলে একটা কথার জবাব একটু আওয়াজ দিয়ে বলবেন তো, পিছনে যেমন দুইটা জগতে আমরা থাকতে পারি নাই, সামনে আরো দুইটা জগৎ আছে, পিছনে দুইটা জগতে যেমন থাকা হয় নাই, বলুন তো দেখি বর্তমান আমরা যেই জগতে আছি দুনিয়া নামক জগতে, এই জগতেও কি শত চেষ্টা করলে থাকা যাবে? পিছনের ভাইরা কিন্তু না বললেন না, জোরে বলেন থাকা যাবে? কুলুনাল জান্নাতা বিসালাম আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে মহব্বতে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লা। অনুরোধ করব, যেহেতু মাহফিল বাদেশা মেন বয়ান শুরু হয়েছে, আমার পরে প্রধান মেহমান লম্বা টাইম কথা বলবেন। এখনই কিন্তু মোটামুটি মাঠটা ভরে গেছে, কিন্তু আমরা যদি একটু সামনের গ্যাপগুলি পূরণ করে আগে থেকে একটু একত্রিত হয়ে ঘন হয়ে বসি, এখন তো আর আগের মতো ওই পরিমাণ গরম নেই, তাহলে বারবার বয়ানের মাঝখানে বয়ান বন্ধ করে আপনাদেরকে আগায়া বসতে বলতে হবে না। এজন্য আমরা যে যেখানে বসা আছি অনুরোধ করব প্রত্যেকেই একটু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে আমরা একটু সামনের গ্যাপগুলি আটকায়া পূরণ করে বসি। কই ভাই, সবাই তো নাড়াচাড়া দিলেন না, একটু সামনের দিকে আগাই, একদম এ পর্যন্ত আসি, একদম এ পর্যন্ত আসি। আমার মনে হয় নাসির উদ্দিন আনসারি সাহেব দামাত বারাকাতুহুম আসতেছেন, এ কথা শুনে ইনশাল্লাহ আরও অনেক আল্লাহর বান্দারা এখানে আসবেন। এজন্য আমরা যারা আগে এসেছি, আমরা যদি আগের জায়গাগুলি আগে দখল করি, আটকায় বসি, তাহলে লাভ হবে। একটু সামনের দিকে আগায় বসি, এই যে এই পাশে একটু আগাই ভাই, কারোর সামনে কোনো গ্যাপ থাকবে না, একটু সৌন্দর্য করে তারপরে কথা হবে। একটু সামনের দিকে আগাই। যারা গেটে দাঁড়িয়ে আছেন অনুরোধ করব দাঁড়িয়ে না থেকে বসতে হবে। মেহেরবানি করে আমরা বাহিরে দাঁড়িয়ে না থেকে আমরা খুব দ্রুত আমরা ভিতরে চলে আসি। যে যেখানে জায়গায় পাই, বিশেষ করে সামনের জায়গাগুলো আমরা আগে পূরণ করি। মাশাআল্লাহ, আল্লাহ দেখো তোমার যে সকল বান্দারা আগাইতেছে, মাহফিলের সৌন্দর্য বর্ধিত করতেছে, আল্লাহ তুমি তাদের দিলকে সুন্দর বানায় দাও, তাদের আমলকে সুন্দর বানায় দাও। যারা আর এক ভাইকে জায়গা করে দিচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে জায়গা করে দিও, আমিন বলেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর দোয়া। একটু সামনের দিকে আগায় বসি, আগাই আর সামনের দিকে আগাই, আর মহব্বতের সাথে আওয়াজ দিয়ে কালেমা পড়ছি, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আমরাও বলি এক আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতেও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দেওপুর মুস্তাফিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, দেওপুর কালিহাতী টাঙ্গাইল এর বাৎসরিক বড় সভা। আজকের এই ইসলামী মহাসম্মিলনের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাহ মুফতি আব্দুস সালাম নোমানী দামাত বরকাতুহুম আলিয়া, বসুন্ধরা, ঢাকা। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আবু নাসের সাহেব, উদ্বোধক জনাব মোহাম্মদ আব্দুল আলিম সাহেব, চেয়ারম্যান দুই নং সল্লা ইউনিয়ন পরিষদ। আমার আগে অত্যন্ত চমৎকার আলোচনা করে ধন্য করলেন হযরত মাওলানা শাহিদুল ইসলাম, পেশ ইমাম কদিম হামজানি জামে মসজিদ। বিশেষ করে আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান মেহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বরকাতুহুমা আলিয়া সহ অন্যান্য উপস্থিত বুজুর্গ হযরত ওলামায়ে কেরাম, বাবার বয়সে মুরব্বিয়ান আজম, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা এবং বোনেরা, শুকরিয়া আল্লাহর দরবারে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে আসবার, বসবার, হাদিস কোরআন থেকে কিছু কথা বলার, শ্রবণ করার মতো যে আল্লাহ তৌফিক দিলেন। কষ্ট হলেও একটিবার একটু আওয়াজ দিয়ে জোরে বলতে হবে, এতে করে আপনারা বেজার না খুশি? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, বেজার না খুশি? তাহলে খুশি মনে অন্তরে অন্তঃস্থল থেকে দিল থেকে মহাব্বতের সাথে তলার শক্তি গলায় এনে আওয়াজ দিয়ে সকলে মিলে একবার জোরে বলছি আলহামদুলিল্লাহ।
সম্ভবত বিকাল থেকে এ পর্যন্ত ওলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমার পরেও আজকের মাহফিলের প্রধান মেহমান গুরুত্বপূর্ণ কথা বলবেন। মাঝখান দিয়ে আমার নামটা ঘোষণা হয়েছে, আদেশ পালনার্থে আমিও কিছু কথা ওলামায়ে কেরামদের ধারাবাহিকতা রক্ষা করে বলবো এই নিয়ত করে কোরআনে কারিমের তিরিশ নাম্বার পারা সূরায়ে নাবা থেকে ছোট্ট একখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম। বিশ্বনবী মুহাম্মদ আরবি, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে দুইখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত পঠিত হাদিস দ্বয়কে সামনে রেখে আপনাদের কষ্ট না হয় মতো সময়ের ভিতরে অল্প কিছু কথা স্বল্প সময়ে বলার চেষ্টা করব। আপনারা দোয়া করুন আল্লাহ পাক যেন আমাকে ইখলাস নিয়ে কিছু কথা বলার, আপনাদেরকে দিলের কান দিয়ে শ্রবণ করার, পরবর্তীতে বক্তা শ্রোতা মা বোন সহ সকলকেই যেন আল্লাহ তাআলা আমলে এনে ধন্য হবার, উপকৃত হবার তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। খুব ভালো করে গোড়ার কথাগুলি বুঝলে সামনের কথাগুলি বুঝতে সুবিধা হবে। আমরা তো মনে করি জন্ম থেকেই বোধ হয় আমাদের জীবনের দৌরত্বটা শুরু, আসলে তা নয়। আমরা আরো পিছন থেকে আসছি। আসলে জগৎ হলো মোট পাঁচটা। একটু আওয়াজ দিয়ে বলবেন তো, জগৎ কয়টা? পাঁচটা। আমরা প্রথমেই ছিলাম রুহের জগতে। রুহ এক বচন আর ওয়াহ তার বহু বচন। রুহের জগতে আমরা প্রথমে ছিলাম, কিন্তু সেখানে থাকতে পারি নাই, থাকা হয় নাই। ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুই নাম্বার আর একটা জগতে পাঠাইলেন। এই জগৎটার নাম হলো আলমে আরহাম। রেহেম এক বচন, আরহাম তার বহু বচন। এটার বাংলা যদি বলি তাহলে মায়ের উদর বা মায়ের পেট, দুই নাম্বার জগৎ। মায়ের পেটে এই জগতে আমরা মাত্র কয়েকটি মাস ছিলাম। এরপরে আমরা এই জগৎ থেকে যদিও আসতে চাইনি, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে আছে, ফেরেশতা দিয়ে গলা ধাক্কা দিয়ে দুই নাম্বার জগৎ থেকে আল্লাহ তাআলা তিন নাম্বার একটা জগতে পাঠাইলেন, যেই জগতে রানিং এখনো পর্যন্ত আমি আপনি আসি। এই জগৎটার নাম হলো আলমে দুনিয়া, দুনিয়া নামক জগৎ। একটু আওয়াজ দিয়ে বলবেন তো, এই জগৎটার নাম কি? দুনিয়া।
তাহলে পিছনে যেমন দুইটা জগৎ আমরা রেখে আসছি, সামনেও আরো দুইটা জগৎ আছে। আমরা মাঝখানে বড় বেকায়দা বিপদে আছি, সময় খুব কম। কারণ পিছনে যারা আছে আমাদের পিছনে, তারা আমাদেরকে ধাক্কায়, কয় তোমরা দুনিয়াটা খালি না করলে তো আর আমরা যাইতে পারি না। ডিসিপ্লিন ঠিক রাখতে হবে না। এক গ্রুপ চলে যাবে, আর এক গ্রুপ এই মাঠে আসবে, খেলবে। তো যারা পিছনে আছে দুই জগতে, তারা আমাদেরকে ধাক্কায়, কয় তোমরা মাঠটা না ছাড়লে তো আর আমরা যাইতে পারি না, তোমরা যাও। আর যারা সামনের দুই জগতে যারা আছে, এরা আমাদেরকে টানে, কয় তোমরা না আসলে তো আর বিচারটা শুরু হয় না, জান্নাত জাহান্নামের ফয়সালা হয় না। তাহলে পিছন দিক থেকে দুইটা জগৎ যারা আছে এরা ধাক্কায়, যারা সামনে আছে এরা টানে। আমরা বর্তমানে মাঝখানে আছি দুনিয়া নামক জগতে। আমার যদি এই দুটা কথা আপনারা বোঝেন, তাহলে একটা কথার জবাব একটু আওয়াজ দিয়ে বলবেন তো, পিছনে যেমন দুইটা জগতে আমরা থাকতে পারি নাই, সামনে আরো দুইটা জগৎ আছে। পিছনে দুইটা জগতে যেমন থাকা হয় নাই, বলুন তো দেখি বর্তমান আমরা যেই জগতে আছি দুনিয়া নামক জগতে, এই জগতেও কি শত চেষ্টা করলে থাকা যাবে? পিছনের ভাইয়েরা কিন্তু না বললেন না, জোরে বলেন থাকা যাবে?